আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা করি গোটা কয় কাইন আইনজারি দু একজনায় খুব কষে দি সাজা মেঘগুলোকে করি হুকুম সব ছুটি তোদের আজকে মহোৎসব বৃষ্টি ফোঁটার ফেলি চিকঞ্চিক ঝুলিয়ে ঝালুর ঢাকি চতুর্দিক দিল দরিয়া মেজাজ করে কই বাজগুলো সব স্ফূর্তি করে বাজা আমায় যদি হঠাৎ কোনো চলে কেউ করে দেয় আজকে রাতে রাজা হাওয়ায় বলি হল্লা করে চল তারার বাতি নিভিয়ে দলে দল অন্ধকারে সত্যি কথার শেষে রাজকন্যা পদ্মাবতীর দেশে ঘুমের ঘুরে সে ঢোলে তাদের ধরে খুব কষে দি সাজা আমায় যদি হঠাৎ কোনো চলে কেউ করে দেয় আজকে রাতের রাজা সত্যি মগন পদ্মাবতীর পুরে মহল বেড়াই টহল দিয়ে ঘুরে ধীরে গিয়ে বসি শিয়র দেশে একটি মালা পড়ায় দিকে সে হৃদয় খানে জোর করে নি কেড়ে বুকে বেঁধে দি তাহারে সাজা আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতে রাজা ওলট পালট করি বিশ্বখানা ভাঙি যে থাই যত নিষেধ মানা মনের মতো কানুন করি কটা রাজা হওয়ার খুব করেনি ঘটা সত্য তা সে যতই বড় হোক কঠোর হলে দি তাহারে সাজা আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা